আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। যাচ্ছি আমরা আজকে রস খাইতে, সাথে আছে গালিব আছে,
Wait a minute.
কে রে তুই মা?
ফয়সাল আর সিয়াম আছে। ঠিক আছে সিয়াম,
মুখে গন্ধ।
যাই। ও আচ্ছা দেখ, হ্যাঁ সুন্দর লাগছে গালিব। তো যাই, দেখা হবে আবার। আরে হ্যাঁ, সাথে রিপন আছে। ঠিক আছে রিপন, কি হাই, কি
হাই, আমরা এখন কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি?
রস খাইতে যাচ্ছি।
কোথায়?
ভাই বহুত দূর।
বহুত দূর।
হ্যাঁ, শীত প্রচুর। চলো।
আমি অবশ্য MotoVlog করি না, তো আজকে ফার্স্ট টাইম MotoVlog করতেছি, জানি না কেমন হবে। তো অ্যাকচুয়ালি হচ্ছে মাইক অ্যাডাপ্টার তো নাই, এই জন্য ভয়েসের জন্য সমস্যা হবে, তো জানি না কি হবে, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন আপনারা।
কুয়াশা কুয়াশা।
তো আমরা মাঝ রাস্তায় দাঁড়ায় আছি, অনেক কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না আশেপাশে। দুই ভাই। কিছু সিয়াম কেন কিছু হয়নি কেন?
কিছু না ভাই।
সিয়াম তোরে, সিয়াম তোরে এটা আমার খুলে দিবি? এটা আমার শীত মানাবে আরো বেশি। এই দেখো,
আরে ও বড় কি?
তুই সকালবেলা উঠেছিস কি করে সেটা বল আমারে।
এইখান দিয়ে একটু খুলে দে। এ দাঁড়া দাঁড়া, সিয়াম সিয়াম দাঁত মাজিছিস আজকে?
এই রস খাওয়ার উদ্দেশ্যে।
দেখি দাঁত, দেখি দাঁত দেখি।
আরে ভাই তুমি ভাই লোক নাই।
সিয়াম দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা পোজ দে, একটা
হাসিতে
একটা লোল মার, একটা লোল মার সিয়াম।
হাসি দে, দাঁত বের করে হাসি দে, ভিডিও করতেছি সিয়াম।
ভাইরাল বানা দিতেছি, লোকজন দেখলে ছবি নেবে।
তো দেখ না সিয়াম প্লিজ, দেখ দাঁত বেশি করে একটা হাসি দে, দেখ ভাইরাল করে দেবো, দেখ সিয়াম সত্যি কথা।
না ভাই, ভালো লাগবে।
ফেমাস হয়ে যাবা, ফেমাস হয়ে যাবে।
ফয়সাল এটা পোস্ট দিয়ে হাসি দে না ভালো মতো, মানে একটু উগড়ো পাকড়া টাইপের ইচ্ছা তোর।
ঠিক আছে, চুল খুলে নেবো তুমি।
সরো তুমি,
সিয়াম দাঁড়া দাঁড়া,
সিয়াম কই যাচ্ছিস তুই?
সরে যাই।
ধরেছি।
আরে ভাই।
তুই কই যাচ্ছিস সিয়াম?
মূত্র বিসর্জন করতে।
হ্যাঁ সিয়াম কই যাচ্ছিস তুই?
হ্যাঁ ভাই, কোনো জায়গা না, সত্যি কোনো জায়গা যাচ্ছে না।
সত্যি করে বল।
আনাচে কানাচে যাচ্ছ কেন সিয়াম?
এ সিয়াম
তুমি উপরে থাকবে, তুমি তা না থেকে আনাচে কানাচে।
কি হয়েছে ফয়সাল?
আরেকবার জিজ্ঞেস।
কি হয়েছে
ওই যে ভাই গাছ এমন ভাবে কাটিছে।
ওই জায়গা?
হ্যাঁ, প্রত্যেকটা গাছ কাটা দেখিছো?
প্রত্যেকটা গাছ কাটা কেন কাটা কেন?
হ্যাঁ,
তোর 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 মতামত কি?
আমার তো আমার কেউ খাই দাই করে।
এটা কি কথাবার্তা খাই দাই? সিয়াম তোর কি মনে হয়?
আমার তো মনে হয় ভাই কেউ মনে হয় করে নিয়ে নেবে, ওই জন্য চিহ্ন দিয়ে রেখে দিয়েছে।
নদী রেখে গেছে? আচ্ছা, এখানকার চারাপিটা কত দূর?
এই তো সামনে
সামনে
সামনে কত কিলো হবে?
1 কিলো হবে না।
1 কিলো হবে না? আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন বাঘারপাড়া মধ্যে চলে এসেছি, এখন আমরা চারাপিটের দিকে যাব। তো যাই গ্রামের ভিতরের দিকে যাইতে লাগি।
আগের দিনের মতন যে পিছনে ফেলতে আসবো না তো রিপন? আজকে আমরা।
এ কন রে? কি সিয়াম
রস খাবো।
খা,
মনে করবো
দাঁত তো সুন্দর।
শোনা, পাসওয়ার্ড দে, তোর তো সব কিছুতে পাসওয়ার্ড দে। আরে
কিসে মজা?
Nice.
না মামা খাচ্ছে। এটা কি স্টাইল সিয়াম হাত উঁচু করে খাই? বছরের প্রথম রস, মানে প্রথম না, আগেও খেয়েছি কিন্তু গ্রামে এসে প্রথম রস।
মিথ্যা কথা কইস কেন? কি আবার মিথ্যা কথা?
আবার মিথ্যা কথা।
এই যে ভাই, আগের দিন রাত্রে কি রাখালো?
বল, হালাল হালাল পথে।
হ্যাঁ, হালাল পথে হচ্ছে
আগের
প্রথম রস, হালাল
প্রথম রস।
দিন রাতে তুমি গাছের নিচে দাঁড়াইছিলাম, আমি উপরে ছিলাম, ভুলে
পথে প্রথম রস।
হ্যাঁ, আমি কখন গাছ চাইছিলাম।
গেছো?
হ্যাঁ,
হয়তো।
কি খারাপ এরা।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কি তুই এই পোজ দিয়ে রয়েছিস কে সিয়াম? তো থাম্বেল তো এই পোজে হবে।
ये बाबूराव का स्टाइल है।
সিয়াম
কি ভাই?
অলরেডি 2 জগ রস শেষ, এখন তুই পেরিয়ে খাচ্ছিস।
কি খাদক,
কি ফয়সাল মুড়ি খাচ্ছিস? রিপন তো যা পাচ্ছে তাই খাচ্ছে,
আমার যা পাই তাই খাই।
তোর কি হয়েছে? খা খা, গরম গরম পিঠে গ্রামের।
পিঠের এটা নাও,
তো সিয়াম তোর নাকি নিয়ে আসছিল না ফয়সাল
আরে ভাই 100 টাকার বিনিময়ে আমার নিয়ে আসে,
100 টাকা রস খাইছো?
100 টাকার বিনিময়ে?
100 টাকা রস খাইছো?
2 গ্লাস খাইছে।
তাহলে তো 100 টাকা হয়নি এখনো,
হয়নি তো, আরো 2 গ্লাস খাতে হবে।
আরো 2 গ্লাস খাইতে হবে।
আরো 2 গ্লাস খাইতে হবে।
এ তুই এরম বেমানি করলি কেন সাথে?
তেল বললাম ব্যাপারটা।
সিয়াম একটা পোজ দে, পোজ দে। ও মিউজিক।
মিউজিক।
সিয়াম আমার বলে কি জানিস, কয় ভাই সিয়ামরে নেবো না, এক বোতলে রস নিয়ে সিয়ামরে খাই দেবো, বলবো কি আমরা সরি যাই নাই, আমরা বাড়িতে কিনে নিয়ে এসেছি।
ভাই টাকাটা ভাই আমার দিয়ে ওরা অযথা হয়ে গেছে।
গাড়ি তোর
আমার হবে কেন?
তাহলে?
তেল ভরেছে ও, তাহলে গাড়ি ওর।
ও তো তেল ভরলি গাড়ি তোর না?
গাড়ি আমার, গাড়ি আমার, তেলও তা
হ্যাঁ গাড়ি তোমার, হ্যাঁ গাড়ি তোমার।
গাড়ি আমার
গাড়ি তো আমার, নাটক করো।
কিছু করলাম না, থাক। সজীব ভাই রয়েছে।
দেখো।
সজীব ভাই শীতই পিঠে ভাই আর গুড়, শীতের সকালে গুড় গুড়
বল ভাই, কি কি চিতই পিঠার কি সহ?
শীতের পিঠে সব গুড় দিয়ে হেভি লাগে।
তো গরম গরম চিতই পিঠা আর গুড় খাবো আমরা এখন। একটা পোজ দে।
শীতের ভিতর দেখে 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 করো।
ওই চল, খাবি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
তুমি এই করেছো খাবারের?
সিয়াম খাবি না কিছু?
হ্যাঁ ভাই, বেশি আছি যতদিন খেয়ে যাবো ততদিন।
সত্যি? ঠিক আছে সিয়াম,
সজীব ভাই তুমি সামনে দাঁড়াবে, আমি গাড়ি চালাবো, তুমি একটা ভিডিও করবা।
কিরম ভিডিও?
তুমি সামনে দাঁড়াবো, আমি গাড়ি চালাবো।
আর যদি মেরে দিস আমারে, যদি মেরে দিস?
আর মারবো কেন?
হ্যাঁ বল সিয়াম, রস খাওয়াইলাম মুড়ি দিয়ে, পাকান পিঠে খাওয়াইলাম গুড়ের, তারপরে চিতই পিঠে গুড় খাওয়াইলাম, কেমন লাগলো?
এ সিয়াম দাঁড়া, পাকান পিঠা খাওয়াইলাম গুড়ের।
খুব ভালো
এ পাকান,
কিন্তু 100 টাকা উসুল হয়নি ওর।
লাগেছে ভাই।
100 টাকা উসুল হয়নি না তোর?
তুই কথা হচ্ছে পাকান পিঠা খাওয়াইলাম গুড়ের মানে কি?
হ্যাঁ এই
গুড়ের বাগান পিঠা
পাকান পিঠা
কি হয়েছে?
হ্যাঁ ভাই, এই যে
হয়তো হলো গুড় দিয়ে বানাই, আটা হ্যাঁ চিনি তো বানায়।
কি এই যে কি
মজা করলাম আমরা, কত মজা।
কি মজা করলি তুই? এরা মশার মতো লাগতেছে কেন?
সিয়াম সিয়াম, হ্যাঁ সিয়াম, সিয়াম ডাকি শোনে না।
এ তোর ডাকছে না?
এই ডাকছো।
এ তোর কাছে আমার একটা প্রশ্ন আছে।
ক
বলছে শস্য গাছ এইটুকু এইটুক কেন? এই শস্য গাছ না আরো বড় হয়, তো এইটুকু এইটুক কেন?
হ্যাঁ রে ভাই, তা
তুই কি আমার সাথে সেলফি তোলার জন্য আসছিস? হ্যাঁ তো সেলফি তোল, তুলিস না কেন? তোল তোল।
চিপাচিপি করলে তো কিছু হবে না এখানে। বাহ বাহ,
উঠে বাবা কি তুলতেছিস?
হয়ে গেল, এক সেলফি তুলতে চাই।
কি হয়েছে?
আরে কি ইফেক্ট মারতেছে দেখ একটা, আমার চুল এই সমান হয়ে যাচ্ছে।
তোর তো সুন্দর লাগছে রে গালিব।
আরে কি পোজ!
হ্যাঁ
এইদিকে একটা ছবি তুলতে, চিল, এরকম চিল।
তোর কেমন লাগলো?
খুব ভালো ভাই,
শুধু বলিস খুব ভালো।
সেই সেই মানে।
এবার ঠিক আছে।
সেই সেই ওর শুধু খুব ভালো আসে, আর কিছু ওর আসে না, ঠিক আছে?
অস্থির অস্থির ভাই।
এই যে আরেকটা নতুন হয়েছে অস্থির, আমারে পছন্দ করে এরকম করে 21 বার 21 বার
তোরে যে কতবার ফোন দিছি তুই বল, তারপরে
ঘুমাইছিলাম, কি করবো তার পরে উঠে ঘুমাইছি 3টার দিকে।
ঘুমাইছিস কখন? তুই বলি যে ঘুমাইসনি, আবার ফোন ধরতে রিসিভ করতে পারছিলি না।
অ্যালার্ম দিয়ে রাখছিলাম, অ্যালার্ম অফ করে দিছি, উঠে আর ওরা ঘুমাই গেছে আর টেরই পাই নাই। পরে উঠে দেখি তুমি কল দিছো, তারপর তাই বের হইলাম।
তুই আবার আমার হেলমেট পরেছিস।
তো প্রমাণ কি?
ওই যে প্রমাণ, প্রমাণ আমার নাম লেখা আছে, ট্রেডমার্ক করা আছে, আমার ট্রেডমার্ক করা আছে।
প্রমাণ কি? কই কই প্রমাণ নেই।
তো আল্লাহ হাফেজ। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যাই বাসার দিকে। তাহলে এখানে ব্লগটা শেষ করছি, আবারও দেখা হবে কোনো এক নতুন ব্লগে। তো সবাই ভালো থাকবেন, have fun.